you yeah. দাদা দাদা যদুপতি আহা আহা যদুপতি যদুপতি দাদা অভোগা পান্ডবর শত কোটি প্রণিপাত করিবা গ্রহণ যদুপতি দাদা সিংহাসন আশা করি না বংশ নাশ করিল অনে সেই চিন্তাই মূল দিনে নিশাই দহিছে অন্তহ অষ্টমেত করি আরম্ভ ভাৰতৰ চৌদিশে মেলি দিলো যজ্ঞ তুৰংগ কিন্তু কিন্তু আজি দহ মাহ হল তথাপিও অশ্বৰ একো নাপালো সম্ভেদ যদুপতি তোমাৰ কৃপাতেই জয় হলোৱেই ভাৰত যুদ্ধ এতিয়া মহাযজ্ঞ কৰি সমাপন ধন্য কৰা ধন্য কৰা যদুপতি সেইবাবে চিন্তা নকৰা লব বাধাহীন ভাৱেই মহ যজ্ঞ সৱ সমাপন সবা তুমি ভাৰতৰ এক ছত্ৰী ৰজা যদুপতি দাদা লভিলো সন্তোষ মই

বীৰৰ লগত উপযুক্ত বীৰ কোৱা কোৱা যদুপতি কোন সেই বীৰ কিবা নম্বৰ বপ্ৰুবাহন ৰজা তাৰপ্ৰুবাহ বীৰ তেওঁ পৃথিৱীৰ অন্য একে শ্ৰেষ্ঠ ধনুধৰ যদুপতি হয়তো বা হব পাৰে এইবাৰ অমংগল পাৰ্থৰ যদুপতি থাকোতে সহায় করে পান্ডবে ভয় কোনো তোমার কৃপাতে তোমার কৃপাতে প্রভু পরাভূত হব সকল বিধির বিধান কদাপিত নহয় খন্তন যদুপতি রাজা যাও আমি অন্তপুর তাতে গই সকিম আলোচনা বোলা যদুপতি ধ ৰা গীতে পুৰি do oh. দাদা বৃক উদয় অর্থ আর বীর ধর্ম রাজ্য জ্যেষ্ঠ দাদা ধর্মরাজ สมете মহা যোগ্য করি আয়োজন পতি সকলকে অচল লাগ ভারতর লক্ষ লক্ষ বীরর রাজ্যে জয় রস্ব প্রবেশিলে জয় বত্রলয় আর নে দেখি জয়রা সকল বীরেই নিবে নিস্ স্বাধীনতা বান্ধৱৰ কিন্তু যোগা কিন্তু কিন্তু নোৱাৰিলো বুজিব হেবাৰ যজ্ঞ হচ্চ কোন ৰাজ্যত কৰিছে প্ৰৱেশ দাদা ভাই বৰ্তমান যজ্ঞ হচ্চ প্ৰৱেশ হৈছে মণিপুৰ ৰাজ্য মণিপুৰ ৰাজ্য অ দাদা যদিহে মণিপুর নিপত করে বন্ধ এইবার এইবার পান্ডবর জয়লা নহব সম্ভব পাণ্ডবর জয়লা সম্ভব হি উঠে এই কথা শুধু হলি নাম পাতালের হাত ধরে পেটতে লুকায়

শান্ত হক এমাত্র এ মাত্র আলোচনা হে শান্ত নহয় তেরে শক্তি আছে কার অযথা বিনশিবর্ক করে কালক হয়ে নগরিবা দাদা থাকুতে জীবিত আমি যত বীরগণ কন কোনে পড়ে পান্ডবক পর মুখ সমরত দেখা যাব মনিত বীরত্ব কি ধন্য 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 ভাতৃমূল ধন্য এনে হেন বীরগণ থাকুতে কহায় পার্থয় ন করে ভয় সমর ক্ষেত্র কিন্তু বীরগণ পার্থর শুনিলে নাম হয়তো মনে ধ্বজ করি পারে যজ্ঞ হস্ত অর্পণে পাণ্ডবর পদ কমল এইভাবে এইভাবে বর্তমান যুদ্ধযাত্রার নাই প্রয়োজন সচা কথা কলন্দ তোমার কথা কে ময়ো বড় সমর্থন নিশ্চয় বীর আমি সত্যর সন্তান বীর রক্ত হিরাই হিরাই বই অনুবীর কদাপিত অবেশক নহয় সেই হেতু দিয়া যাওক কেতি সুযোগ মণিপুর নিপতি কি আত্ম সমর্পণ হেতু যুদ্ধ আয়োজন লোহে প্রয়োজন যুদ্ধ যাত্রার রায় বলা দাদা আমি বহুদিন পাই প্রযুক্ত পি প্রকৃত প্রকৃত বরিধ যদি হয় যজ্ঞ রসক্ত করে পলোয়া মূল গলর I do